اللهم إني أعوذ بك من عذاب القبر.
হে আল্লাহ, আমি কবরের আযাব, জাহান্নামের অগ্নি, জীবন ও মৃত্যুর সাথে সম্পর্কযুক্ত ফিতনা বা পরীক্ষা এবং দাজ্জালের আপদ থেকে তোমার কাছে আশ্রয় ভিক্ষা চাই। হে আল্লাহ, আমি দাজ্জাল থেকে তোমার আশ্রয়ে আসছি।
وإذا العشار عطلت.
যখন 10 মাসের গর্ভবতী উটনিগুলো অযত্নে পরিত্যক্ত হবে, যখন উট পরিত্যক্ত হবে, তার উপর আরোহণ করা হবে না। দাজ্জাল একটি গাধায় চড়ে আত্মপ্রকাশ করবে। তার একটি লাল রঙের গাধা হবে যার দৈর্ঘ্য হবে 70 পদক্ষেপ সমান। সে পাথর ভক্ষণ করবে আর তার মাথা থেকে অগ্নি নির্গত হবে। তার অগ্রে অগ্রে ধাবিত হবে ধূম্রের পাহাড়। দাজ্জাল এক উজ্জ্বল বর্ণের গাধায় সওয়ার হবে। তার এক কানের দৈর্ঘ্য হবে 30 হাত, তার দুই কানের ব্যবধান হবে 70 গজ। এর পেটে আলো ও অনেক দরজা জানালা থাকবে। মুসাফেরগণ তার দুই কানের মধ্যবর্তী স্থানে বসবে। তার গন্তব্য দ্রুত অতিক্রম হবে। সে মেঘমালার উপরে উড়বে। সূর্য পশ্চিমে যাওয়ার পূর্বেই সে পশ্চিমে পৌঁছে যাবে। সমুদ্র অতিক্রমের সময় তার কোমর পর্যন্ত ডুববে। তার এক হাত অপর হাত থেকে দীর্ঘ হবে। সে স্বীয় দীর্ঘ হাত প্রসারিত করে পছন্দ মতো সমুদ্রের মাছ ধরবে। তার সামনে ধূম্রের পাহাড় থাকবে আর তার পশ্চাতে থাকবে সবুজ পাহাড়। সে নদীকে প্রবাহিত হওয়ার নির্দেশ দেবে, তা প্রবাহিত হবে। এরপর ফিরে যেতে বলবে, তা ফিরে যাবে। এরপর শুকিয়ে যাওয়ার নির্দেশ দেবে, তা শুকিয়ে যাবে। আকাশকে বৃষ্টি বর্ষণ করতে বলবে, আকাশ বৃষ্টি বর্ষণ করবে। জমিকে শস্য উৎপাদনের আদেশ দেবে, তা শস্য উৎপন্ন করবে। বিরান ভূমি অতিক্রম করতে গিয়ে জমিকে নির্দেশ দেবে যে তোমার ধনভাণ্ডার নির্গত করো, সে তা উদ্গীরণ করবে। সে এক ব্যক্তিকে ডাকবে এবং তরবারির আঘাতে দ্বিখণ্ডিত করে উভয় খণ্ডকে একটি তীর যত দূরে যেতে পারে তত দূরে রেখে ডাক দেবে। যে ডাকে সে হাসির সাথে সাড়া দেবে এবং উৎফুল্ল থাকবে। 40 দিনে সে সারা পৃথিবী ভ্রমণ করবে। সে সূর্যকে বেঁধে রাখবে। তার সাথে রুটির পাহাড় ও পানির নহর এবং অগ্নি থাকবে।
মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বলেছেন, আমি তোমাদের এই কথাগুলো বলছি এজন্য যেন তোমরা বুদ্ধি খাটাও, বিষয়টা বুঝে তার হৃদয়ে গেঁথে নাও, আর তোমাদের পরবর্তী প্রজন্মকে তা সম্পর্কে অবহিত রাখো। আর প্রজন্ম পরম্পরায় তোমরা এ সম্পর্কে একে অন্যকে অবহিত করা অব্যাহত রাখো, কেননা এটি অনেক বড় নৈরাজ্য ও ফিতনা।